দোল পূর্ণিমা আপনার জীবনে অনেক ভালো শুভ জিনিস নিয়েও আসে। এই যে ভালো শুভ জিনিসগুলো আপনার জীবনে নিয়ে আসে, তা আপনি কি দেখে বুঝবেন? কিছু দেখে তো আপনাকে বুঝতে হবে যে আপনার জীবনে ভালো কিছু আসতে চলেছে, আপনার জীবনে সুন্দর দিন আসতে চলেছে, আপনার জীবনে সৌভাগ্য আসতে চলেছে, বা বিভিন্ন ধরনের বাধা বিপত্তি বিঘ্ন যা আপনাদের জীবনে ছিল এতদিন সেগুলো কেটে গিয়ে আপনার জীবনে নতুন দিন, সুন্দর দিন, ভালো দিন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই যে Holi আসতে চলেছে, এই Holi থেকে আপনাদের জীবনের পরিবর্তন হতে শুরু করবে। কোন কোন মানুষের জীবনে পরিবর্তন হতে শুরু করবে তার ইঙ্গিত কিন্তু ভগবান প্রকৃতির মাধ্যমে বিভিন্ন ভাবে আপনাকে দেওয়ার চেষ্টা করবে। আপনাকে সেটা বুঝতে হবে, কি দেখে আমাকে এটা বুঝতে হবে যে আমি সেই ব্যক্তি, আমার জীবনে এই ভালো দিনগুলো আসতে চলেছে। তাহলে আসুন বন্ধুরা, আজকে এই বিষয়ে আলোচনা করা যাক। হোলির আগে আমি এমন কি ইঙ্গিত, কি জিনিস আমি দেখবো যেটা দেখে আমি বুঝতে পারবো যে আমার জীবনে ভালো কিছু আসতে চলেছে এবং এই সামনের বছরটি আমার জীবনে খুব ভালো যাবে এবং আমার জীবনে অনেক ধরনের বাধা বিপত্তি কেটে যাবে, শুধু ভালোই হবে আমার জীবনে, সৌভাগ্য খুলে যাবে আপনার জীবনে। এই জিনিসটা কিন্তু সবাই কিন্তু দেখতে পাবেন না, কিছু কিছু মানুষই দেখতে পাবেন। যারা দেখতে পাবেন তাদের জন্যই আজকে আমাদের এই ভিডিওটি। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে আলোচ্য বিষয়ে আসা যাক। এমন কি কি ইঙ্গিত, কি কি জিনিস দেখে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে এই হোলির দিনগুলোর থেকে শুভ দিন আসতে চলেছে। প্রথমে যে জিনিসটা দেখবেন, আপনার বাড়িতে কালো বা লাল পিঁপড়ে সারি ধরে লাইন ধরে যাচ্ছে বা এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। কালো হতে পারে, লালও হতে পারে, দু ধরনের পিঁপড়ে হতে পারে, যেখানে সেই পিঁপড়েগুলো জড়ো হয়ে যাচ্ছে বা বাড়ির কোনা দিয়ে বা দেওয়াল দিয়ে হেঁটে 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 সারিবদ্ধ হয়ে যাচ্ছে। এটি কিন্তু খুব ভালো একটি লক্ষণ। এই লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে সৌভাগ্য আসতে চলেছে। এক্ষেত্রে আপনার করণীয় কি? হ্যাঁ, আপনাকেও কিছু করতে হবে বন্ধুরা। এক্ষেত্রে আপনি অল্প একটু আটা বা অল্প একটু চিনি পিঁপড়ের শাড়িকে আপনি দিতে পারেন খাবার হিসাবে। দ্বিতীয় যে জিনিসটি আপনার জীবনে আপনি দেখতে পাবেন সেটি হলো আপনার বাড়িতে কোনো পাখির বাসা, চড়ুই পাখি হতে পারে, শালিক পাখি হতে পারে, যে কোনো পাখির বাসা আপনার বাড়িতে হচ্ছে, তৈরি করছে ধীরে ধীরে, বা পাখি সেখানে ডিম দিয়েছে, এটি আপনার বাড়িতে হতে পারে। যদি হয়, এটি খুব শুভ একটি লক্ষণ, আপনার জীবনে সৌভাগ্য আসতে চলেছে এবং দুর্ভাগ্য কাটতে চলেছে। যে পাখির বাসা কিন্তু ভুলেও আপনি ভেঙে দেবেন না। পাখিদের ডিম পাড়া, তাদের বাচ্চার বড় হয়ে ওঠা, এগুলো আপনাদের সংসারে ভালো জিনিস নিয়ে আসবে, আপনার জীবনে ভালো জিনিস নিয়ে আসবে। তৃতীয় যে কাজটি আপনি দেখলে বুঝতে পারবেন ভগবান ইঙ্গিত করছে বা প্রকৃতি ইঙ্গিত করছে আপনার জীবনে ভালো আসতে পারে, সেটি হলো আপনি যখন পুজো পার্বণ করছেন তখন আপনি দেখতে পাচ্ছেন ঠাকুরের হাসি হাসি মুখ, ঠাকুরের মুখের মধ্যে একটা স্নিগ্ধ হাসি লেগে আছে। এটি দেখেও আপনি বুঝতে পারবেন আপনার জীবনে ভালো কিছু আসতে চলেছে, শুভ কিছু আসতে চলেছে। এরপরে যে জিনিসটি দেখে আপনি বুঝবেন আপনার জীবনে ভালো দিন আসছে, সেটি হচ্ছে দুধ উতলে যাওয়া। আপনি দুধের সামনে বসেই আছেন, সবসময় দেখছেন যে দুধকে আপনি গরম করতে দিয়েছেন, হট করে দেখলেন দুধ উতলে গিয়ে পড়ে গেল। খুব ভালো লক্ষণ। এই লক্ষণ দেখেও আপনি বুঝতে পারেন যে আপনার জীবনে শুভ বা ভালো জিনিস আসতে চলেছে। মা অন্নপূর্ণাকে আপনি স্মরণ করে তৎক্ষণাৎ প্রণাম করে নেবেন। এতে আপনাদের যে আসছে দিনগুলো সেগুলো আলো ভালো আর ভালো দিনগুলো তাড়াতাড়ি আসবে আপনার জীবনে। এরপরে যেই জিনিসটি আপনি দেখতে পারবেন সেই জিনিসটি হলো আপনার বাড়ির আশেপাশে যে কোনো পশু পাখির আনাগোনা। হতে পারে কুকুর, হতে পারে বেড়াল, হতে পারে গরু, হতে পারে ষাঁড়, কোনো একটি পশুর আনাগোনা আপনাদের বাড়ির আশেপাশে ঘন ঘন হচ্ছে। কাকও হতে পারে। আপনি তাড়িয়ে দেবেন না, দুধ চাই করবেন না, সবাইকে কিছু না কিছু খাবার দেবেন। রুটির টুকরো হোক, যে কোনো কিছু হোক, ঘাস হোক, পাতা হোক, অবশ্যই দেবেন। এটাতে আপনার সংসারে যে সৌভাগ্য আসছে সেটি আরো তাড়াতাড়ি আসবে এবং সুন্দরভাবে সেটি টেকসই হবে, আপনাদের সংসারে থাকবে। এবং সর্বশেষ, যদি কোনো ভিখারি আপনার বাড়িতে এসে ভিক্ষা চায়, হ্যাঁ বন্ধুরা, ভিখারি যদি আপনার বাড়িতে এসে ভিক্ষা চায় তাকে তৎক্ষণাৎ ভিক্ষা দেবেন এবং বলবেন সে যেন ভিক্ষা নেওয়ার পর আপনাকে আশীর্বাদ করে। এটাতেও আপনার জীবনে ভালো দিন আসতে চলেছে। সুতরাং বন্ধুরা লক্ষ্য করবেন, যেই সব বন্ধুদের জীবনে এই কোনো কিছু যে কোনো একটা হচ্ছে বা একের অধিক হচ্ছে, সেই বন্ধুর জীবনে কিন্তু সৌভাগ্য আসতে চলেছে এবং সেই বন্ধু আসছে জীবন কিন্তু খুব ভালো হবে। এই জিনিসটি সব সময় আপনি মাথায় রাখবেন। আর আপনি আমাকে জানাবেন কমেন্ট করে এর মধ্যে থেকে কোন জিনিসগুলো ইদানিং আপনার সঙ্গে হচ্ছে Holi আসার আগে পর্যন্ত, অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের মনে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনি আমাদের করতে চান করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে প্রশ্নটা সব থেকে ভালো হবে তার উত্তর ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমাদের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু বান্ধবরা বা দর্শক বন্ধু বান্ধবরা এর দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।